নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আসি আছি ভালোই। এই যে এখন সকাল সকাল ভিডিওটি শুরু করে দিলাম। আজকে তো খুব সুন্দর একটা চমৎকার রোদ্র উঠছে, ভালোই লাগতেছে। আর দেখো গাছপালায় পাতায় গাছে পাতা ভরে গেছে এখন। যা এই সমস্ত জায়গাগুলি যেমন অন্ধকার অন্ধকার এইরকম লাগে, অনেক গাছপালা তো এই কারণে। আর এই যে দেখো, এই যে এই যে একটা ঝোপা ছিল, এটার মধ্যে কি সুন্দর দেখো ফুল ফুটেছে, অসাধারণ ফুলটি দেখো, খুব সুন্দর ফুলও কিছুদিন থাকবে, তারপরে এটা আবার পুরাটা পাতায় ভরে যাবে। এই যে দেখো আমি যে একটা পাতাকপি গাছ বুনছিলাম, এই যে দেখো কত বড় হয়েছে। এখন বাজে সাড়ে নয়টা সকাল। এই যে সকাল সকালে যে সবজি আদি সব কেটে কুটে গুছিয়ে রাখলাম। এখন স্নান ধুতি সাইরাতে রাইসা পূজাটা দিয়া নিমু, তারপরে রান্না বান্না করুম। দেখো কত সুন্দর ফুল, যেমন হিজল ফুলের মতন ঝুলে আছে গাছের মধ্যে, সাদা বেগুনি এইরকম মিক্স করা। এই দেখো খুব সুন্দর লাগতাছে। এই যে এখন ঠাকুর পূজাটা দিয়া নিলাম। এই যে রান্না বসায় দিলাম, এখন একটু সিদ্ধ করে নিতেছি। আজকে তো অনেক রোদ্র উঠছে, দেখো এই যে আকাশটা কি সুন্দর সাদা আছে। এই যে এখন বেগুনটি ভেজে নিতেছি। বেগুন ভাজা বলো বটি বলো, যাই হোক একটা করতেছি রেসিপি। আর এই যে বাঁধাকপিটি বাঁধাকপিটি এই France এ এইরকম পাথরের মতন একটা বাঁধাকপি, অনেক ওজন, অনেক টাইট। ওই পাতা ওই বাঁধাকপিটারে আগে একটু সিদ্ধ করে নিলাম, তারপরে এটা একটু ব্লেন্ডারে আদা ভাঙ্গা করে নিলাম, নাহলে এটা যতই সারাদিন সিদ্ধ করলেও এটা নরম হয় না, যে নরম হয় না, এই কারণে একটু আদা ভাঙ্গা করে নিলাম। আর এটা এখন ভাজি করব, একটুর সাথে একটু ছোলা দিয়ে দিলাম, এটা সিদ্ধ করা আগে থেকে ছোলাটা এটা দিয়ে এখন এটা ভাজি করে নিব, দেখি কীরকম লাগে। এখন একে একে মশলা দিয়ে দিব, হলুদ, মরিচ। তোমরা সাথে থাকো কিভাবে রান্না করছি। দিয়ে দিলাম কাঁচামরিচ, আর দিয়ে দিব হলুদ, দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম জিরের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, আর দিয়ে দিলাম এক চামচ ঘি। এই যে দিয়ে দিলাম ধনে পাতা। এখন এই যে নামাই নিব, আমার তরকারিটা হয়ে গেছে। মাছে হলুদ আর লবণ মেখে নিতেছি, এখন ভেজে নিব। মাছটি ভেজে নিতেছি। ওই প্যানে তেল দিয়ে দিলাম, আবার জিরে জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আলু। এই যে দিয়ে দিলাম একে একে মশলা, হলুদের গুঁড়া, এখানে আছে ধনিয়ার গুঁড়া, এখানে আছে জিরার গুঁড়া, এই যে এখানে আছে কাঁচামরিচ, এটা লাল কাঁচামরিচটা। এখন ভালোভাবে মশলাটা কষাই নেই, তারপরে ঝোল দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে নিলাম। এখন এই যে নদীর জলে ভাসিয়ে দিলাম আলু আর ময় মশলা। এই যে দেখো ঝোল দিয়ে দিলাম, একবারে সাগর বানায় দিব। এখন ছিল, আগে ছিল নদী, এখন আরো জল দিয়ে সমুদ্র সৈকত বানায় দিলাম। এই যে দেখো, এই যে নদীতে মাছ ছেড়ে দিলাম। এই যে দেখো আমার জলটা ফুটে উঠছে, এখন দিয়ে দিলাম মাছ। এই যে দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এখন ভাজা জিরের গুঁড়াটা দিয়ে নামায় নিলাম।
মুগ ডাল রান্না করুন ইলিশ মাছের এই যে মাথা দিয়ে, আর মাছ তো রান্না করলাম। আর এখানে চিংড়ি মাছ বসাইছি, একটু সবজি আদি দিয়ে রান্নাটা করুন চিংড়ি মাছটা। এই আর মুগ ডাল তো রান্না করুন। এই মুগ ডাল ছেলেরাও খাইব, আমরাও সবাই খাবো মুগ ডালটা। আর মাছটা কেউই খাইবো কেউই খাইবো না, এই পদ আমার ছেলেরা তো মাছ খাইতেই চায় না। ভাজা জিরের গুঁড়া দিয়ে দিই, আর একটু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতাটা আর একটুখানি পরে দিব, নামানোর আগে। গন্ধটা একেবারে অটুট থাকবো, আর ধনে পাতাটাও একটু সবুজ সবুজ থাকবো। এখন ডালটা একটু সম্বার দিব। ডালটা হইলে আগে মাছের মাথা দিয়ে একটু ভেজে নিব। হলুদ আর লবণ দিয়ে এই মাছটি ভেজে মুগ ডাল জিরা তেজপাতা দিলেই ভালো লাগে। আর দিয়েছি ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের কাটা কোটা দিয়েছি, এই কারণে ভালো লাগবে আর কি। মুগ ডালের মধ্যে এক চামচ চিনি দিয়ে দিলাম, অল্পই দিলাম। আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়া। মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা তেজপাতা, আর দিয়ে দিলাম জিরা। বাবা, দিয়ে দিলাম, হয়ে গেছে আমার ডালটা। ডালটা তো হয়ে গেছে। এখন একটু ঘি দিয়ে ঘি দিয়ে দেই। ঘিটা দিলে একটু ডালের ফ্লেভারটা একটু সুন্দর হইব, অনেক টেস্টি হবে খেতে। দুই চামচ দিয়ে দিলাম ঘি। এই যে আমার ডালটা হয়ে গেছে সুন্দর, একটু ঘি দিয়ে দিলাম, সুন্দর একটা গ্রান হবে আর একটা খেতেও ভালো লাগবে। এই যে দেখো আবার ছেলেরা, এক ছেলে খাইবো না মুগ ডাল, এখন ই দিয়া মুসুরির ডাল বসাইছি, পেঁয়াজ দিয়া রান্না করে দিব আর আলু ভর্তা দিয়া এটা খাইব। আর যে কি কি রান্না করছি ওখানে কিছুই খাইব না। তিন চার পদে রান্না করতে হয় দেখো। এখন আমার রান্না প্রায় আমার রান্না শেষ। আবার এই যে ধুইয়া মুছা পরিষ্কার করে আবার এই যে দুই পদ বসাইলাম, আলু সিদ্ধ করে ফেলাইছি। এখন পেঁয়াজ মরিচ ভাজবো, তারপরে ভর্তাটা বানাবো। আর এই যে ডালটা বসাই দিলাম, মুচু করে নিয়েই তারপরে খাওয়া দাওয়া করি গা। আমাদের রান্না তো হয়েই গেছে। ওই ছেলে যেমন ওই ডালটা হইলেই খাইব, ছেলে ডাল হইলেই খাওয়া দাওয়া করবো। আর মাত্র এই সাড়ে বারোটা বাজে খাইলো সকালের খাবার। এখন এই যে ঝাড়ু মারু দিয়া নিতে আসি পরিষ্কার কইরা। কি কি রান্না করলাম তোমরা তো দেখছোই, এই যে কি কি আইটেম, দুই পদের ডাল, আবার আলু ভর্তা করলাম, এই যে মাছ। এখন বাজে দুপুর দুইটা, অনেক খিদে পেয়েছে, এখন খেতে বসবো, খেয়ে নেই আগে। ফুলের গন্ধে ছন্দে ছন্দে, ফুলের গন্ধে ছন্দে ছন্দে, আমারও বাসার সামনে এত সুন্দর ফুল বাগান, এত সুন্দর ফুল বাগিচা, মন ভরে যায়। খুব সুন্দর আজকের ওয়েদারটা, অসাধারণ।
ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ।